দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে সাক্ষ্য প্রমাণ এবং ময়না তদন্তের রিপোর্টের ভিত্তিতে মঙ্গলবার কাকসা ব্লকের দুই প্রতিবেশীর বিবাদের মধ্যে এক মহিলাকে কুপিয়ে খুনের ঘটনায় রানা সিংকে দোষী সাব্যস্ত করল আদালত এদিন দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করে উল্লেখ্য দু হাজার বাইশ সালের পনেরোই জুলাই কাকসা থানার অন্তর্গত মুচিপাড়া কুসুমতলা এলাকায় ব্যক্তিগত বিবাদকে কেন্দ্র করে প্রতিবেশী রানা সিং ভোজালি দিয়ে কুপিয়ে খুন করে মুনি মুর্মু নামে এক মহিলা তাকে পাশাপাশি এই ঘটনায় গুরুতর জখম হন উত্তম মুর্মু দীর্ঘদিন তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ঘটনার পর এলাকায় ছড়ায় ব্যাপক চাঞ্চল্য রক্তাক্ত অবস্থায় মুনি মুর্মুকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনায় কাকসা থানার পুলিশ অভিযুক্ত রানা সিংকে গ্রেপ্তার করে এরপর শুরু হয় ঘটনার তদন্ত দীর্ঘদিন ধরে তদন্ত চলার পর পুলিশ আদালতে চার্জশিট জমা দেয় মঙ্গলবার এই ঘটনায় অভিযুক্ত রানা সিংয়ের সাজা ঘোষণা আদালতের বিচারক নিহতের পরিবারে আদালতের রায়ে স্বস্তি প্রকাশ পেয়েছে সজা ঘোষণার পরে সরকারি আইনজীবী চন্দন বন্দ্যোপাধ্যায় বলেন সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারক অভিযুক্ত রানা সিংকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় দেন এতে খুশি মৃতার পরিবারের লোকেরা কোট দিয়েছেনাল সেকেন্ড কি ছিল কেস্টা ছিল আপনার প্রোকাস্টের দিবালোকে একজন মহিলাকে খুন করেছেন এবং তার স্বামীকে ছুরিকাহতও করেছেন এই জন্য যা ভারতীয় দণ্ডবিধি তিনশো একচল্লিশ তিনশো তেইশ তিনশো ছাব্বিশ তিনশো সাত এবং তিনশো দুই ধারায় তাকে অভিযুক্ত করে অভিযুক্ত করে সাব্যস্ত করে এবং কোর্ট তাকে সর্বোচ্চ সাজা লাইফ ইন্সুরেন্সের দিয়েছে কোন সালে হয়েছিল এই ঘটনা দু হাজার বাইশ সালে এটা হয়েছিল আপনার মুচিপাড়া কুসুমতলা এই একটা জায়গা এই ঘটনা হয়েছিল যে একজন মহিলা বেড়াতে গেছিলো এই ভিকটিম লেডির বাড়িতে এবং চোদ্দো সাত দু হাজার বাইশ তারিখে সেই দিন ঘটনাচক্রে ওই যে আসামি আসামি তাকে গালাগালি করে তখন এরা কেউ দুজনই ছিল না ভিক্টিম এবং তার স্বামী ছিলেন না তো সেই সময় যখন ওরা রাত্রেবেলা সন্ধে বাড়িতে আসে এ ভিকটিম এবং তার স্বামী তখন সেই ব্যাপারে তাকে অভিযোগ করে ওই ভিক্টিম এবং তার স্বামীকে ওই মহিলা নাম তার হচ্ছে নীলম মুর্মু যে বেড়াতে এসেছিল এবং পরের সেদিন সারাদিন আত্মীয় হয়ে যাওয়ার জন্য এরা যায়নি পরের দিন সকালবেলায় গেছিল এই যে ভিক্টিম মুনি মুর্মু সে গেছিলেন ওই আসামির বাড়িতে কেন ওই নীলম মুর্মুকে গালাগালি করল ও আমার বাড়িতে এসেছে বেড়াতে তুমি কেন গালাগালি কর তখন ওই আসামি এবং তার বউ জবা একে এদিকে মারধর করে মারধর করে তখন চলে আসে এই ভিকটিম লেডি মুনি মুন যে মার্ডার হয়েছে তারপরে তার স্বামী এবং তার ওই যে নীলম মুর্মু যাকে আর কি ইয়ে করেছিল গালাগালি করছে তাকে নিয়ে আবার ওর বাড়িতে যায় তখন এই মৃতার স্বামী অর্থাৎ মুনি মুর্মুর স্বামী ওকে জিজ্ঞেস করে যে তুই কেন আমার বউকে মারলি এবং ওই নীলম মুর্মুকে কেন গালাগালি করছিস তখন সঞ্জয় সিং ওর ফের রানা সিং একে ওই যে মুনি মুর্মু তাকে আঘাত করে এবং তার স্বামীকেও সুদ দিয়ে আঘাত করে যার ফলে মুনি মুর্মুন ওই এবং দুজনে আঘাত পায় এবং তাদেরকে এস ডি হসপিটাল দুর্গাপুরে নিয়ে এলে মুনি মুর্মুকে মৃত ঘোষণা মৃত ঘোষণা করে তারপরে ওই কেস চালু হয় কেস চালু হওয়ার পরে কাঁকসা কেস চালু হয় তারপরে যথাযথ কাস্টাডি ট্রায়াল হয় এবং কাস্টাডি ট্রায়ালে উপযুক্ত প্রমাণ সাক্ষী পাওয়ার পরে কোর্ট তাকে সাজা দিয়েছে এটা টোটাল কুড়িজন সাক্ষী হয়েছে ইনক্লুডিং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং ডাক্তার পোস্টমার্টাম হ্যাঁ অটোপসি সার্জেন সবাই মিলে এবং স্থানীয় যে ভিকটিম তার মেয়ে তার স্বামী এবং স্থানীয় কিছু লোকজন ঘরবাড়ায় যেখানে ছিল আর কি সেখানে এবং আরও সব অন্যান্য